ভালোবাসা হলো সবচাইতে একটা সুন্দর নমনীয় আবেগ। ভালোবাসা হলো খুব সুন্দর একটা ফিলিংস, যা তোমাকে নতুন করে বাঁচতে শেখায়, নতুন করে প্রেমে পড়তে শেখায়, যে তোমার হাতটা ধরে আগলে রাখে, বারবার বলে যত বাধাই থাক, যত প্রবলেম থাক, তোমাকে ছাড়া আমি কোথাও যাব না। আর যারা মিষ্টি মিষ্টি বলে তুমি আমার আকাশ সমান পৃথিবী, তোমার বিশ্বাস আমার কাছে বিশাল, তারাই সর্বপ্রথম ছেড়ে চলে যায়। আর শত ঝগড়ার মাঝে যারা টিকে যায়, যারা তোমায় ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, যে প্রিয় তোমায় ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, তোমার কণ্ঠস্বর শোনার জন্য আকুল হয়ে থাকবে। বুঝে নিও প্রিয়, শত ব্যস্ততার মাঝেও সে তোমায় সময় দেবে। সে আসলে তোমার কাছে নাটক করছে না, সে মন থেকে, অন্তর থেকে তোমাকে ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে, আগলে রাখতে জানে। সেই হচ্ছে আসল সত্যিকারের ভালোবাসা। আসলে সত্যিকারের ভালোবাসা চিনে নেওয়া এই মুখোশের আড়ালে বড়ই অদ্ভুত, ভীষণ কঠিন। আর সেই কঠিনটিকে যদি তুমি একবার চিনে নিতে পারো, ভালোবাসতে পারো, অবশ্যম্ভাবী ভালোবাসা পেলে ভালোবাসা দেওয়া যায়। এক হাতে কি তালি বাজে? তুমি ভালোবাসা দিলে আর অপর পরের মানুষটি তোমার ওপর খালি স্বার্থপরতা থেকে যাচ্ছে। সেখানে ভালোবাসার নমনীয়তা, ভালোবাসার দুঃখ প্রস্ত কোনো কিছুই থাকে না। তার মধ্যে শুধু নিয়ে যাওয়াটাই থাকে স্বার্থপরতা। সে একদিন ঠিক কেটে পড়ে নিজের স্বার্থ সিদ্ধির পর। এবার তোমরাই কমেন্টে জানাও কোনটা সত্যিকারের ভালোবাসা।